প্রিয় শিক্ষার্থী, আমি শিশির মাহমুদ Scince Lab-এর পক্ষ থেকে আজকে আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকের ক্লাসটির শিরোনাম তোমরা দেখতেই পাচ্ছ, কোষ বিভাজন, যেটিকে আমরা ইংরেজিতে বলে থাকি সেল ডিভিশন। তাহলে এসো জেনে নিই কোষ বিভাজন কাকে বলে বা কোষ বিভাজনের সংজ্ঞাটা কি। তো কোষ বিভাজন হলো যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ বিভাজিত হয়ে একাধিক অপত্য বা শিশু কোষে পরিণত হয়, সেই প্রক্রিয়াটিকে আমরা বলে থাকি কোষ বিভাজন। কোষ বিভাজনকে ভাগ করা হয়েছে তিন ভাগে, অর্থাৎ কোষ বিভাজন তিন প্রকার। কি কি তাহলে? একটি হলো অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস। অ্যামাইটোসিস, তারপর হলো মাইটোসিস এবং অপরটি হলো মিয়োসিস। মিয়োসিস। তাহলে শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব কোষ বিভাজন এবং কোষ বিভাজনের প্রকারভেদ সম্পর্কে। তাহলে এসো জেনে নিই কোষ বিভাজনের যে প্রকারভেদ আমরা তিনটা বললাম, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আমরা আরেকটু কোষ বিভাজনের সংজ্ঞাটা বলে নিই। আমরা কোষ বিভাজন বললাম যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ বিভাজিত হয়ে একাধিক অপত্য বা শিশু কোষে পরিণত হয়, সেটিকে বলা হয় কোষ বিভাজন। আসলে কোষ বিভাজিত হয়, যে কোনো কোষ বিভাজিত হয় একটা মাতৃ সেল থেকে, যেটা মাদার সেল। মাতৃকোষটি বিভাজিত হয়ে অপত্য বা শিশু কোষে পরিণত হয় এবং এই অপত্য বা শিশু কোষে পরিণত হতে তিনটা প্রক্রিয়ার মাধ্যমে সেটি সম্পূর্ণ হয়, অর্থাৎ তিন কোষ বিভাজনকে তিনটি ভাগে দেখানো হয়েছে, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস। অ্যামাইটোসিসটা কি? অ্যামাইটোসিস হলো যে প্রক্রিয়ায় একটি কোষ কোনো জটিল পরিবর্তন ছাড়াই সরাসরি দুইটি কোষে পরিণত হয়। কি বললাম আমি? যে যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ কোনো জটিল পরিবর্তন ছাড়াই সরাসরি দুইটি কোষে পরিণত হয়, সেই কোষ বিভাজনকে বলা হয় অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় যে কোনো জীব প্রথমে নিউক্লিয়াসটি আকারে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং নিউক্লিয়াসের যেই পর্দাটি আছে সেটি ভাঁজ হয়ে ভেতরের দিকে প্রবেশ করে এবং একসময় দেখা যায় যে দুইটি আলাদা আলাদা নিউক্লিয়াসের সৃষ্টি হয় এবং এখান থেকে দুইটি অপত্য কোষ তৈরি হয়। হ্যাঁ, এখানে নিম্ন শ্রেণীর জীবকোষে মূলত এই বিভাজনটা দেখা যায়, যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক প্রভৃতি প্রোক্যারিওটিক জীবে আমরা অ্যামাইটোসিস দেখতে পাই। এরপরে আছে মাইটোসিস। মাইটোসিস হলো যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ কতগুলো সুনির্দিষ্ট পর্যায়ের মাধ্যমে বিভাজিত হয়ে সমগুণ, সম আকৃতির এবং সমান সংখ্যক ক্রোমোজোম সমন্বিত দুইটি অপত্য কোষের জন্ম দেয়, সেই প্রক্রিয়াটিকে আমরা বলে থাকি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। আমি আবারও বলছি যে যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ কতগুলো সুনির্দিষ্ট পর্যায়ের মাধ্যমে বিভাজিত হয়ে সমগুণ, সম আকৃতির এবং সমান সংখ্যক ক্রোমোজোম সমন্বিত দুইটি অপত্য কোষের জন্ম দেয়, সেই প্রক্রিয়াটিকে আমরা বলি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এবং মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ বিভাজিত হয়ে যখন দুইটি অপত্য কোষে পরিণত হয়, তখন কোষের যে আকার আকৃতি এবং গুণাবলী তা মাতৃকোষের হুবহু বিদ্যমান থাকে। এজন্য মাইটোসিসকে বলা হয় সমীকরণিক বিভাজন। এবং মজার বিষয় হলো জীবের সকল বৃদ্ধি মূলত মাইটোসিস জীব এবং আমরা উদ্ভিদ এবং প্রাণীর বৃদ্ধিটা দেখতে পাই এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। আমাদের দৈহিক বৃদ্ধি ঘটে উদ্ভিদের যে বর্ধিষ্ণু অঞ্চলগুলো আছে সেইগুলাতে মাইটোসিসে ঘটে, সেই অঞ্চলগুলোতে। হ্যাঁ, তো এই জন্য মাইটোসিসকে বলা হয় সমীকরণিক বিভাজন। এরপরে আছে মিওসিস। মিওসিস কাকে বলে? মিওসিস হলো যে প্রক্রিয়ায় একটি মাতৃকোষ বিভাজিত হয়ে চারটি অপত্য কোষে পরিণত হয় এবং কোষের আকার আকৃতি ও ক্রোমোজোম সংখ্যা এসে মাতৃকোষে অর্ধেক হয়ে যায়। অর্থাৎ মাইটোসিসে যেমন একটি থেকে দুটি কোষে পরিণত হয়েছিল, মিওসিসে সেটা হয় না। মিওসিসে একটি থেকে চারটি কোষে পরিণত হয় এবং কোষের আকার আকৃতি এবং ক্রোমোজোম ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে এসে মাতৃকোষ থেকে অপত্য কোষে এসে অর্ধেক হয়ে যায়। এই জন্য মিওসিসকে বলা হয়। বললাম যেমন মিওসিসেরও কোষ বিভাজন ঘটার কিছু জায়গা আছে, যেমন এটি জনন কোষে, মাতৃজনন কোষে এই মিওসিস কোষ বিভাজনটি ঘটে থাকে। আচ্ছা, এই কোষ বিভাজনগুলো প্রতিটি কিন্তু গুরুত্ব বহন করে, প্রতিটির কিন্তু গুরুত্ব অপরিসীম এবং এরা নিজ নিজ বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে বিভিন্ন প্রাণীতে বা উদ্ভিদে এরা কিন্তু কাজ করে। আসলে আমরা মাইটোসিসের সংজ্ঞা দিতে যে একটা কথা বলেছি যে যে কতগুলো সুনির্দিষ্ট পর্যায়ের মাধ্যমে এক একটা কোষ বিভাজিত হয়ে দুইটি কোষে পরিণত হয়। আসলে মাইটোসিস মাইটোসিসের অনেকগুলো ধাপ আছে।
মাইটোসিসের অনেকগুলো ধাপ, যেমন প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এই পাঁচটা ধাপের মাধ্যমে একটি কোষ এসে বিভাজিত হয়ে দুইটি কোষে পরিণত হয়। তাহলে কি বললাম যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া জীবের দৈহিক বৃদ্ধি করে, তাহলে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোষ বিভাজনের ক্ষেত্রে মাইটোসিস। আবার যেহেতু মিয়োসিসটা জননাঙ্গে ঘটে থাকে, জনন কোষের বিভাজন ঘটায়, সেহেতু মিয়োসিসও কম গুরুত্বপূর্ণ নয়। আবার অ্যামাইটোসিস, আমরা তো শুধু উচ্চতর বা উন্নত প্রাণী আমাদের প্রকৃতিতে আছে তাই নয়, অনেক প্রাণী আছে যারা নিম্ন শ্রেণীর, তাদের এই কোষ বিভাজনটা ঘটে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। এভাবে কোষ বিভাজিত হয়ে জীব তার বংশবৃদ্ধি করে, জীব তার নতুন প্রজন্ম তৈরি করে এবং এইভাবে প্রজাতির ধারাবাহিকতা বজায় থাকে। এবং এই কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে একটা কোষ বিভাজিত হয়ে দুইটি বা একটা কোষ বিভাজিত হয়ে চারটি প্রক্রিয়া ভেদে এই কোষগুলো বিভাজিত হয়ে সংখ্যা বৃদ্ধি ঘটে এবং এগুলো পুনরায় একটা অপত্য উদ্ভিদের জন্ম দেয়, এভাবে বা প্রাণীর জন্ম দেয় বা তৈরি করে প্রাণী উদ্ভিদ বয়োবৃদ্ধি ঘটায়। এভাবে কোষ বিভাজন তাদের ধারাবাহিকতা বজায় রাখে। আসলে এই কোষ বিভাজন বিষয়টি যদিও আমাদের কাছে খুব ছোট্ট একটা শব্দের কথা কোষ বিভাজন, কিন্তু এর তাৎপর্য ব্যাপক তাৎপর্য বহন করে এবং এই কোষ বিভাজন প্রক্রিয়াটি এত গুরুত্বপূর্ণ যে এই প্রক্রিয়া আমরা এই অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিসকে যদি ব্যাখ্যা করতে চাই তাহলে কিন্তু আমাদের এই ছোট্ট ক্লাসে সম্ভব নয়। তাই আমরা পরবর্তীতে ক্লাসের শিডিউল অনুযায়ী আমরা একটা একটা করে এই প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্তই আশা করি তোমরা অপেক্ষা করবে এবং আমার পরবর্তী ক্লাসে আমার সাথে যুক্ত হবে। তো সেই পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবে তোমরা সকলে। ধন্যবাদ তোমাদের সবাইকে।